বা সেমকানু আর সেমকানুর যেটা স্টাইল, থানায় দিকে বাইর করে দুইজন পুলিশে দুইজন ধরে আর অভিনয় করে। আহ, আর একদিন এমন করে মারা মারছে, বলবা না, আহ আহ অভিনয় করে। হারামজাদা অভিনয়ের ভাব দেখছ, কি অভিনয় করে। হ্যাঁ, আর পুলিশে এত সেফটি দিছে, বুঝে হারাই না। যেটা নাকি আসামি, সেই আসামিরে দেখতাছি কেমনে করে দাহিয়ে দাহিয়ে থানায় নেয়, কেমনে করে থানায় এই ইনার নাকি গাড়িতে উঠায়। আর এমন গাড়িতে নেয়, বুলেট প্রুফ গাড়ি। আর এমনি আসামি উঠায়, ঠেলে ঠেলে উঠায়, দাহিয়ে দাহিয়ে উঠায়। বাপ রে বাপ, এগিনাই তো বিচার, শালার বিচার, এগিনারে বিচার কয়। হ্যাঁ, আর এই সারামজাদার যেটা অভিনয়, ওই অভিনয়টা দেখে যে আমার জোয়ার লাগছে গো। বাপ রে বাপ, অভিনয় এমন মারা মারছে না জানি, এমনি করে আহ আহ এমনি করে অভিনয় করে। আল্লাহর অভিনয়, কি অভিনয় করে দেওয়াছেন মানুষে কিনা না জানি বুঝে না যে কিনা অভিনয় করতেছে। হ্যাঁ, পুলিশে যে কেমনে করে আসামিরে, আসামি এই দুই আসামিটারে যে এমনি করে যে সম্মান দেয়, আচরিত। আসামি তো আসামি হয়, হিড়ার আবার কি এর আবার সম্মান? হ্যাঁ, হে ছোড়া থাক বড় থাক, আসামি তো আসামি। সব এই বিচার এক লাগবো। তবে সে এই পুলিশ প্রশাসনের মানষে মানবো যে হ্যাঁ, পুলিশ প্রশাসন ঠিক আছে, যে উচিত বিচার করে, যারা বিচার হেডেই করে, এখানে বিচার করে। হ্যাঁ, আর ওর অভিনয়টা ভালো লাগছাল কিন্তু আমার কাছে। অভিনয় আমি দেখেই থাকি, কেমনে করে অভিনয় করে। অভিনয়টা দেখলে যে আমার কেমন যে লাগে, আমি নিজেও কই হারি না। আল্লাহর অভিনয়, অভিনয় করবার গেলে আমার আশা হয় অভিনয়।